বন্দে লোকতিলকং সত্যবার্তা বিভূষণং অমর কৃত্যোৎসারণং প্রবুদ্ধং লোকজীবনং প্রণয় প্রমত্ত জাগতিপরং বন্দে জীবন জীবন সৎপুরুষ। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। এবং যে দাদা ও মায়েরা, যে সকল দাদা ও মায়েরা আমার এই ভিডিওটিকে দেখছেন, তাদের সর্বাঙ্গীন উন্নতি, আধ্যাত্মিক, মানসিক, শারীরিক সুস্থতা এবং দীর্ঘায়ু প্রার্থনা জানাই শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে এবং সকলকে আমার অন্তরের আনন্দিত জয় গুরু। সবাই আশা করি ভালো আছেন। এর আগে পথের কড়ি থেকে একটা বাণী পাঠ করেছিলাম, আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন সে বাণীটাতে আমি কি বলতে চাইছিলাম, মানে শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন সেই বাণীরটাকে আমি কি বুঝেছি, আমার অনুভূতিটাই আপনাদের সামনে তুলে ধরেছি। আপনাদের কেমন লেগেছে সেটা নিশ্চয়ই আপনারা জানাবেন আমাকে। তো এই বাণীটি, পরবর্তী বাণীটি পাঠ করার আগে আমি পূর্ববর্তী বাণীটি আরেকবার একটু পুনরাবৃত্তি করছি। অভ্যস্ত চাহিদা বা বৃত্তি সংস্কারকে, অর্থাৎ বৃত্তি বশ প্রবৃত্তির প্রবৃত্তি পরবশতাকে হেলায় অবহেলা করে বা অতিক্রম করে মানুষ যখন পৃষ্ঠপোষণার স্বার্থে, স্বার্থ বিবেচনায় আপ্রাণ হয়ে তৃপ্তি লাভ করে, ওই সেইখানেই হচ্ছে প্রকৃত ভালোবাসার নিছক রূপ। এই বাণীটি এর আগে পাঠ করেছিলাম। তো সেখানে অভ্যস্ত চাহিদা, বৃত্তি সংস্কারের বিষয়ে আমার অনুভূতি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এইবার এই বাণীটি পাঠ করার আগে আমি ওই পূর্ববাণী, মানে যে অভ্যস্ত চাহিদা বা বৃত্তি সংস্কার, তার উপরে অল্প একটু আলোকপাত করছি, না হলে এই বাণীটি সম্পূর্ণভাবে অনুভব করা যাবে না। তাই ভালোবাসা কি জিনিস? আমরা আমাদের সব বৃত্তি প্রবৃত্তি সব কিছুতে যখন কাউকে ভালোবাসি, তখন আমাদের ভালোবাসা সার্থক হয়ে ওঠে। তো এইখানে আজকের যে বাণীটি পাঠ করতে যাচ্ছি, সেখানে কিছু আরও জিনিস আছে যেটা এই বাণীর সঙ্গে জড়িত। তাই অভ্যস্ত চাহিদাটাকে আমি আর একটুখানি ভাঙাবার চেষ্টা করছি। অভ্যস্ত চাহিদা মানে অভ্যাসের দ্বারা আমাদের শরীর ও মনে যে ইচ্ছাগুলি জাগ্রত হয় বা যে ইচ্ছাগুলি ইনবিল্ট হয়ে আছে, আমাদের মনের ভিতরে গেঁথে গেছে, মানে যেটা আমাদের অবচেতন মনে সাবকনসিয়াস মাইন্ডে সেট হয়ে গেছে, যেটা আমাদের আর ভাবতে হয় না যার বিষয়ে যে আমি এটা করব, আমার এটা ইচ্ছা করছে, আমার করতে হবে, এমনটি ভাবতে হয় না। স্বতঃস্ফূর্তভাবে আমাদের চলতে থাকে। যেমন আমরা আমাদের একটা নতুন মোবাইল কিনি, মোবাইল অনেক মডেলের আছে, ওপো, স্যামসাং, মোটরোলা, ভিভো, এমনিভাবে অনেক মডেলের মোবাইল আছে। এই মোবাইলের মধ্যে আবার অনেক রকমের মডেল মানে মডেল আছে, তার আবার আলাদা আলাদা নাম আছে, আর সেই মডেল অনুসারে তার দামও আলাদা আলাদা। তো অপো মোবাইলের সেটিংস এক রকমের, স্যামসাং মোবাইলের সেটিংস এক রকমের, প্রত্যেকটি মডেলের একটা সিস্টেম আলাদা আলাদা, তাই না? তাহলে এই সিস্টেমটা কী করে হয়েছে? আমরা দিয়েছি, যে যে বানিয়েছে, যে সফটওয়্যার তৈরি করেছে, সে সফটওয়্যার সেইভাবে যেভাবে তৈরি করেছে সেইভাবে হয়েছে। তাহলে যে যে সফটওয়্যারে তৈরি, এইবার দেখা যায় সবার মোবাইল একটা এক প্রত্যেকটি মোবাইলের একটা আলাদা প্রকৃতি আছে, চরিত্র আছে। যেমন কারো মোবাইল অনেকক্ষণ ধরে ব্যাটারি চার্জ না দিলেও চলতে থাকে, কারো মোবাইলে কিছুক্ষণ চলার পরে হ্যাং হয়ে যায়, আবার কারো মোবাইল হচ্ছে খুব সুন্দরভাবে চলে। তো প্রত্যেকটি মোবাইলের এক একটা সফটওয়্যার তো সেই একটাই আছে। স্যামসাংয়ের মনে করেন একটা যে কোনো একটা নির্দিষ্ট মডেল নিলাম, সেই মডেলের যত মোবাইল আছে সব মোবাইলে, সব কটা মোবাইলে একই সফটওয়্যার দেওয়া, একই সেটিংস দেওয়া, কিন্তু সেই সেটিংসগুলি আমাদের ব্যবহারের কারণে বিভিন্ন রকম হয়ে যায়। কারো ব্যাটারি শীঘ্র নষ্ট হয়ে যায়, কারো মোবাইল হ্যাং হওয়া শুরু হয়ে যায়, কারো মোবাইল আবার সুন্দরভাবে চলে, কারো হয়তো দেখা গেল ডিসপ্লে উড়িয়ে গেল, এরকম বিভিন্ন রকমের সমস্যা হতে থাকে। এবং তখন আমরা সেটাকে মেকানিকের কাছে নিই, মোবাইল রিপেয়ার যে করে তার কাছে নিয়ে সেটা আবার সারিয়ে নিই। তো আমি এখানে বলতে চাইছি যে অভ্যস্ত চাহিদা, এই আমাদের এই যে শরীরটা, শরীর শরীরের মধ্যে ভগবান যে সফটওয়্যার দিয়ে দিয়েছেন, সেই সফটওয়্যারগুলিকে আমরা আমাদের ব্যবহার অভ্যাসের দ্বারা সেইগুলিকে আমরা আরও উন্নততর করতে পারি, বিকাশের পথে এগিয়ে যেতে পারি। আমাদের সংস্কারগুলিকে, যে সংস্কারটা ভগবান দিয়ে দিয়েছেন সেটাই হচ্ছে আসল সংস্কার, কিন্তু সেই সংস্কারকে আমরা এই জন্ম জন্ম ধরে যে বৃত্তি প্রবৃত্তি প্ররোচনায় পড়ে আমরা অনেক জনম মানে চৌরাশি লক্ষ জন্ম ভেদ করে ভেদ করে আসি, তারপরেই নাকি মানুষ মানব জন্ম হয়। তো এই চৌরাশি লক্ষ জন্ম যে নিয়েছি, এই জন্মের মধ্যে আমরা আমাদের অভ্যাসের দ্বারা অনেক আমরা নিজেদের একটা সংস্কার তৈরি করছি। আবার এই জন্মে যখন মানুষ হয়েছি, তখন এই জন্মে এসেও আরও কিছু কিছু নূতন সংস্কার আমরা আমাদের সঙ্গে জুড়েছি। তো সেই সংস্কারগুলি কোনো যাদের ভালো সেগুলিকে উন্নত সংস্কার বলে, যেগুলি খারাপ সেগুলি ভালো সংস্কার বলা হয় না। তাই এই সংস্কারটা তৈরি হয় আমাদের অভ্যাসের কারণে, চাল চলন আচরণ। তাহলে এই চরিত্রটাকে গড়তে হলে গড়তে হলে পরমপুরুষকে তো ধরা আবশ্যকই, আর পরমপুরুষ সেই আদর্শ ইষ্ট আদর্শকে ধরে তার যে কথা, তার যে যেভাবে চলতে বলেছেন সেগুলিকে চলার অভ্যাস যখন করি, সেইগুলি আমাদের ভিতরে সংস্কার রূপে গড়িয়ে ওঠে, আমাদের চরিত্র গঠন হয়। তাই ঠাকুর বলেছেন, যত প্রকারের সংস্কার আছে কোনো সংস্কার বন্ধ কোনো সংস্কারের বন্ধনে পড়ো না। যদি কোনো সংস্কারের বন্ধনে বাঁধতে হয় তো অভিভূত হতে হয়, তো পরমপিতার সংস্কারে অভিভূত হও। তাই এই যে অভ্যস্ত চাহিদা, যেমন আমাদের মোবাইল দেখার নেশা অভ্যাস হয়ে গেছে, কারো কারো মদ খাওয়ার, কারো কারো সৎসঙ্গে যাওয়ার, কারো কারো প্রত্যেক দিন সকালে উঠে পাঁচটার সময় উঠে বা ব্রাহ্ম মুহূর্তে উঠে প্রার্থনা করা প্রার্থনা করা, নাম ধ্যান করা, তারপর বাবা মায়েকে প্রণাম করা, এই পাড়া প্রতিবেশীর খবর রাখা, এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তাই যাদের এই অভ্যাসে পরিণত হয়েছে তারা কিন্তু আর ছাড়তে পারে না। কেননা কোনো অভ্যাস করা কষ্ট, কিন্তু একবার হয়ে গেলে তাকে ত্যাগ করা অতি কষ্ট। তাই <clears throat> এখানে এই অভ্যস্ত চাহিদাগুলি তারই আমাদের যে চাহিদাগুলো আমরা প্রথমে বানাই, অভ্যাসে পরিণত যায়, সেগুলিকে আর ভাবতে হয় না, অটোমেটিক হতে থাকে। তাই এই অভ্যস্ত চাহিদাগুলি কি? আমাদের বৃত্তি সংস্কার। এবং এই বৃত্তি প্রবৃত্তির পরবশে হয়ে যখন আমরা পৃষ্ঠপোষণের স্বার্থে নিজের স্বার্থকে নিজের স্বার্থ মনে করে এগিয়ে যাই, তখন আমাদের হয় উন্নতি। আমরা সব সকল প্রকারের উন্নতি লাভ করতে পারি, আধ্যাত্মিক, শারীরিক, মানসিক সব দিক থেকে। তাই আজকের বাণীটি হচ্ছে পথের কড়ি থেকে, কোনো না কোনো প্রকারে তোমা হতে শ্রেষ্ঠ যিনি, যদি তাহাকে নতি ও সম্বর্ধনা দেখাইয়া তদনুপাত ইষ্টপ্রাণ হই সেবায় বহন উদ্বুদ্ধ করিতে পরান্মুখ হও, নিশ্চয় জানিও তোমার বধির দুর্বলতা তোমাকে নিকৃষ্ট আসনে সমাসীন করিবেই করিবে। বাণী সংখ্যা তিন। এখানে কি বলছেন? আমরা তো আমাদের যে যে অভ্যস্ত সংস্কার আমাদের ভিতরে আছে সেই সংস্কারে এর অনুসারে চলি, কিন্তু পরম পিতা ইষ্ট আদর্শকে যখন আমরা ধরি, প্রকৃত গাইডকে যখন আমরা ধরি তখন তার কথা কথাগুলি মেনে চলতে হয়। তাই তখন কি হয়, সেই সংস্কারের সংশোধন হতে থাকে, আর সেই সংশোধিত সংস্কারটাকে পুনঃসংস্করণ, সংশোধিত সংস্কারটাই হচ্ছে পুনঃসংস্করণ। এই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে ধরে আমরা নিজেকে পুনঃসংস্করণ করছি। তাই পুনঃসংস্করণের পথে পথের কড়ি হচ্ছে তার বাণী। সেই বাণীতে বলছেন, আমরা যখন চলার পথে কি করতে হবে, যে আমাদের থেকে যারা শ্রেষ্ঠ, যিনি শ্রেষ্ঠ, তাকে নতি জানাতে হবে, মানে তার কাছে নোয়াতে হবে, নিজেকে নত করতে হবে, নত করতে হবে, তাকে মানতে হবে এবং সম্বর্ধনা দেখাতে হবে। মানে আমার চাল চলন আচর ব্যবহারের মাধ্যমে এমনভাবে চলতে হবে সে যাতে সমৃদ্ধ হতে পারে, সে যাতে সেও উন্নত শান্তির পথে যাওয়ার জন্য প্রেরণা পায়। আর তদনুপাতে কৃষ্টপ্রাণ সেবায়, আর তাকে উন্নত করবার জন্য, নিজে উন্নত হয়ে তাকে উন্নত করবার জন্য তদনুপাতিক সেই প্রকারে সেই মনোভাব নিয়ে, যে মনোভাবে আমি তাকে নতি জানাচ্ছি, সম্মান করছি এবং সম্বর্ধনা দেখাচ্ছি, সেই অনুপাতে ইষ্টপ্রাণ সেবা, ইষ্ট মানে আমাদের আদর্শ, তার প্রতি আপ্রাণতা, ভালোবাসা, টান রেখে সেবা করা। কার সেবা করবো? সেই শ্রেষ্ঠকে, সে যেই যে কেউই হতে পারে। তাই সম্বর্ধনা দেখাইয়া তাকে সেইভাবে ইষ্টপ্রাণ মুখর হয়ে, ইষ্টময় হয়ে সেবা সেবায় বহন ও উদ্বুদ্ধ করিতে পরান্মুখ হও। তাকে বহন করা মানে বয়ে নিয়ে চলতে, মানে তাকে নিয়ে চলা, মাথায় করে চলা, এবং তাকেই উদ্বুদ্ধ হওয়া, তিনি যা বলছেন সেইভাবেই উদ্বুদ্ধ হওয়া বা করা। এই করা বা এই ভাব নিয়ে চলা, বলা, করা হতে যদি আমি পরান্মুখ হই, মানে আমি যদি তার দিকে নজর না দিই, তার থেকে বিরত হই, তার বিপরীতে ধাই ধাবন করি, না দেখা, পরান্মুখ মানে সেদিকে না দেখা, ধ্যান না দেওয়া যদি করি, তাহলে কি হবে? ঠাকুর বলে দিলেন সাবধান করে, নিশ্চয় জানিও তোমার বধির দুর্বলতা তোমাকে নিকৃষ্ট আসনে সমাসীন করিবেই করিবে। বধির দুর্বলতা, দুর্বলতা, সে দুর্বলতার কারণে অলস মস্তিষ্ক হয়ে বধির হয়ে যায়, মানে শুনতে পায় না। যারা শুনতে পারে না, কালা, তাদেরকে আমরা কি বলি? বধির, অন্ধমুখ বধির।
তাহলে এই বধির দুর্বলতা কি করে না, আমাদেরকে একটা এমন নিম্ন আসনে, নিকৃষ্ট, অতি কুৎস, কুৎসাজনিত রটিত, কুৎসাজনিত স্থানে নিয়ে দাঁড় করিয়ে দেবে। তাই আমাদেরকে কি করতে হবে? সর্বপ্রকার দুর্বলতা ত্যাগ করে, তাই বলছেন এই সর্বপ্রকার দুর্বলতা, আমি আগের বাণীটা পাঠ করেছি এই কারণে, সর্বপ্রকার দুর্বলতাকে হেলায় অবহেলা করতে হবে। ঠাকুর বলেছেন প্রবৃত্তি পরবশতাকে প্রবৃত্তি পরবশতাকে হেলায় অবহেলা ও অতিক্রম করে স্বার্থ, মানুষ যখন পৃষ্ঠপোষণার স্বার্থ স্বার্থে নিজের স্বার্থ বিবেচনা করে আপ্রাণ হয়ে তৃপ্তি লাভ করবে, তখনই ভালোবাসার প্রকৃত রূপটি দেখা যাবে। তাই আমরা তাকে আমরা সমৃদ্ধ হতে গেলে, তার ভাবে ভাবিত হতে গেলে, উদ্বুদ্ধ হতে গেলে আমাদেরকে দুর্বলতা ত্যাগ করতে হবে এবং তিনি যা বলেছেন এক পায়ে তৎক্ষণাৎই প্রস্তুত থাকতে হবে, সকল সময়, সকল পরিস্থিতিতে, বিপদে আপদে, আকাশে পাতালে, যেখানে যেভাবেই থাকি না কেন, সকল সময় একটা চিন্তা থাকবে, তিনি যা বলেছেন আমার সেটা করতে হবে। আমি রাত জেগে থাকি আর সারাদিন অক্লান্ত পরিশ্রম করে থাকি, আমাকে নাম ধ্যান করতেই হবে, আমাকে প্রার্থনা করতে হবে, ঠাকুরের নীতিকে আমার জীবনের বাস্তবায়িত করতে হবে। এটাই আমাদের মনোভাব হতে হবে, এটাই, এর ভিতরে আর কোনো কিন্তু পরন্তু থাকলে চলবে না। এটুকু বলেই আজকের আলোচনা আমি এখানে শেষ করছি। আবার সবাইকে আমি একটা অনুরোধ করছি, যদি আমার কোনো কথা আপনাদের প্রাণ স্পর্শ করে থাকে, মনে স্পর্শ করে থাকে, উৎসাহ প্রেরণা প্রদান করে থাকে, সেটা শ্রী ঠাকুরের দয়াতে হয়ে হয়ে আছে। আর যদি কোনো কিছু আপনাদের আহত আহত বা আঘাত করে থাকে, তাহলে আমাকে নিজ গুণে ক্ষমা করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মত প্রকাশ করবেন। আমি আপনাদের অপিনিয়ন জানার অপেক্ষায় বসে থাকব। আপনার যেমনটি মনে করবেন সেটা আমি সাদরে যত্নে গ্রহণ করব এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকবেন। আর এই পাঠযোগ্য অনুচিন্তা, অনুধাবন, আলোচনার ইষ্ট আলোচনার মাধ্যমে আমরা আমাদের মনকে সংশোধিত করব এবং চলনকেও সংশোধিত করে তার হয়ে উঠব। তাই সবাইকে আবার আমার সমস্ত অন্তর দিয়ে জয়গুরু জানিয়ে সকলে সর্বপ্রকার সর্ব সার্বিক মঙ্গল প্রার্থনা করে প্রার্থনা করে শ্রী ঠাকুর ঠাকুরের শ্রীচরণে এখানেই রাখছি। আবার হবে নেক্সট ভিডিওতে দেখা। জয়, ভালো থাকবেন।